শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় স্নান পুজো করে একটু ডাল আর আলু চিপস ভাত করে রেখেছিলাম। তো সেগুলো করে রেখেই মাকে নিয়ে গিয়েছিলাম হাসপাতালে, যে মায়ের আজকে কফ পরীক্ষা হবে। তো কফ পরীক্ষা আজকে হলো না, তো কালকে হবে, কালকে যেতে বললো, তো কালকে নিয়ে যাব। আর যে ডাক্তার দেখাবো ভেবেছিলাম, তো সেই ডাক্তার নেই, ওই ডাক্তার হচ্ছে অসুস্থ। তো ওই ডাক্তারের পরিবর্তে আবার আর একটা ডাক্তার এসেছে, তো ওই ডাক্তারও নাকি ভালো। তো এমনি ফোন নাম্বারটা নিয়ে আসলাম, তো কালকে নিয়ে যাব, যেহেতু কালকে কফ পরীক্ষা করতে হবে, তো সেই জন্য একবারেই মানে কফ পরীক্ষাটা করতে দিয়ে আমরা এদিকে ডাক্তারের কাছে চলে আসবো, যেহেতু এক জায়গাতেই তো অত অসুবিধা হবে না। তো মা বললো যে আজকে তাহলে ডাক্তার দেখাবো না, একবারে কালকেই দেখাবো, বারবার করে রোজ রোজ যাওয়া আসা করা, তো কালকে নিয়ে যাব। আর এখন একটু তরকারি করতে হবে, কি তরকারি করব দেখি, সবজি তো সেরকম কিছু নেই, তো সোয়াবিনের তরকারি করব, আর ডাল আর চিপস ভাজা তো আছেই, ওতেই হয়ে যাবে। তো চলো পরে আসছি।
তো যে পরিমাণে গরম পড়েছে আর যা রোদ, তো রোদের মধ্যে তো দুপুরবেলায় ধরো কাজ করার উপায়ই নেই। তো সেই জন্য খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে এখন বিকেলবেলায় কাজে হাত দেবো। তো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এখনও বাসন পড়ে আছে, গ্যাস মুছতে আছে, ঘর ঝাড় দিতে আছে, জামা কাপড় গোছাবো, অনেক কাজ। তো শীত যখন পড়ে, তো শীতের সময় আমি যখন শাখার কাজ করতাম তখন বলতাম যে গরম পড়লে আমি একটু বেশি করেই কাজ করতে পারবো, কিন্তু দেখো একদম পুরো উল্টো, মানে গরম পড়ে আমি একটুও কাজ করতে পারছি না। শীতে যেটুকু বা পাচ্ছিলাম, গরম পড়ে আমি সেটুকুও কাজ করতে পারছি না, এত গরম। আর গলায় ঘাড়ে পুরো ঘামাচি পড়ে, মানে ঘামাচি হয়ে ভর্তি হয়ে গিয়েছে।
জামা কাপড়গুলো ভাঁজ করতে করতেই ভাবলাম যে ভগবান শ্রীকৃষ্ণের কিছু উপদেশ তোমাদেরকে শোনাই। আমার তো আসলে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো ভগবান শ্রীকৃষ্ণ যেমন সুখ দেন, তো সুখ দিয়ে অহংকারের পরীক্ষা নেন, আর দুঃখ দিয়ে কিন্তু ধৈর্যের পরীক্ষা নেন। তবে হতাশ হওয়ার কিছুই নেই, ভগবান যা কেড়ে নেন তার থেকে কিন্তু অনেক কিছু ফিরিয়ে দেন। আর যে কর্মকে বোঝে তার ধর্মকে বোঝার কোনো দরকার নেই। শরীর কিন্তু কোনো পাপ করে না, পাপ করে বিবেক। আর গঙ্গা জল শরীরকে শুদ্ধ করে, বিবেককে নয়।
তো দেখো আমাদের দেখো হাট থেকে সব বাজার করে নিয়ে আসলো, আর সবজি বাজার কি কি নিয়ে এসছে দেখো। বাবা, এই যে ডাঁটা, মিষ্টি কুমড়ো, তারপরে এই যে পটল, আলু, লাফা, কাঁচা কলা, ঝিঙে, শসা, টমেটো, আদা, আর এই যে লঙ্কা। তো আজকের লঙ্কাগুলো কি সুন্দর মোটা মোটা নিয়ে এসছে, এর আগে লঙ্কাগুলো একদম বিদি বিদি পাড়া নিয়ে এসেছিলো, দিয়ে একবারে সেই কেমনই ভাল লাগছিল না। আর এই যে কি সুন্দর লঙ্কাগুলো নিয়ে এসছে।
যে পটল। তো আমার এখানে জানো তো এই যে এই কুমড়োটা দিয়ে, এই যে ডাঁটাটা দিয়ে, পটল দিয়ে, লাফা দিয়ে, সব কিছু দিয়ে পাঁচমিশালি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। ও তারপরে এই যে করলা নিয়ে এসছে, মায়ের জন্য একটা টক দই নিয়ে আসলো, দেখো একটা টক দইয়ের গ্লাস। তো মাকে একটু শরবত করে দেবো, কারণ মা তো ধরো ভারী খাবার খেতে পারছে না, লিকুইড খাবারই খাচ্ছে। পাকা কলা নিয়ে এসছে, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে পাকা কলা। তো ঠাকুরের জন্য দুটো রাখবো আর আমরা খাওয়ার জন্য রাখবো। তো এই শোকেসের জামা কাপড়গুলো সব মানে অগোছালো হয়েছিল, তো সবে দেখো গোছানো হলো, মেয়ে গোছালো কিন্তু, ঠিক আছে। মেয়ে বললো যে আমি আজকে গোছাই। তারপরে দেখো এখানে মেয়ের ড্রেসগুলো সব গোছানো হলো, এগুলো হচ্ছে এমনি ভালো ভালো সব ড্রেস। আর এই যে এখানে টিউশনের যে জামা কাপড়গুলো সেগুলো এখানে থাকে, তো এগুলোও অগোছালো হয়েছিল, তোমরা এর আগের ভিডিওতে দেখতেই পাবে একদম কেমন হয়েছিল। তো সেগুলো সব গোছানো হলো। আর তারপরে দেখো আমার মেয়ে আবার আলমারি নিয়ে পড়লো, এখন আলমারির জামা কাপড়গুলো গোছাবে। আর আমার মেয়ের বেশ ভালোই হয়, দেখো কাপড় চোপড়গুলো দেখো ভাঁজ করছে আর গোছাচ্ছে, এই যে সব গোছাচ্ছে, করুক গোছাক। তো চলো তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।